আসমানের তারা সাক্ষী সাক্ষী এই জমিনের ফুল এই নিশিরাইতে বাঁশ বাগান বিস্তর সাক্ষী তবির পুকুর তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছটাঙা আমাকে চেনে আমি কোনো অভ্যাগত নই খোদার কসম আমি কোনো ভিন্দেশি পথিক নই আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি সাপনিক নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোনো আগন্তুক নই এই খরর জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখির আমাকে চেনে তারা জানে আমি কোনো অনাত্মীয় নই কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী জ্যোৎস্নার চাদরে ছায়া অকাল কদমালি তার ক্লান্ত চোখের আধার আমি চিনি আমি তার চিরচীনা স্বজন একজন আমি জমিলার মার শূন্য খা রান্নাঘর শুকনো থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো বৈঠায় লাঙলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এই মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের ক্ষেত সরু পথ সামনে ধু নদীর কিনার আমার অস্তিত্বে গাঁথা আমি হুধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক